মার্কিন সরকারের উচ্চ শুল্ক নির্ধারণে তৈরি হয়েছে দুশ্চিন্তা। ৩৫% বাড়তি শুল্কের কারণে হারাতে হবে প্রতিযোগিতা সক্ষমতা। গেল এপ্রিল মাসে শুল্কারোপের পর তা ৩ মাসের জন্য স্থগিত করে ট্রাম্প প্রশাসন। এ সময় বিভিন্ন দেশের সঙ্গে চলে আলোচনা, তাতে সুফলও পেয়েছে কয়েকটি দেশ, কিন্তু সুবিধা করতে পারেনি বাংলাদেশ। BGMEA বলছে, স্বার্থগোষ্ঠীর কারো কাছ থেকে মতামত নেয়নি সরকার। শুল্ক কমানো না গেলে মারাত্মক ক্ষতির মুখে পড়বে তৈরি পোশাক খাত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রিসিপ্রোকাল tariff বা পাল্টা শুল্ক ইস্যুতে বিশ্বে এখন আলোচনায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশের রপ্তানি আকাশেও জমেছে কালো মেঘ, কারণ বাংলাদেশই তৈরি পোশাকের বড় গন্তব্য দেশ যুক্তরাষ্ট্র। এতদিন গড়ে ১৫% শুল্ক দিয়ে মার্কিন বাজারে পণ্য রপ্তানি করে আসছে বাংলাদেশ। তবে গেল এপ্রিল মাসে আরও ৩৭% পাল্টা শুল্ক চাপায় যুক্তরাষ্ট্র। তারপর বিবেচনার জন্য ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লেখে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই সিদ্ধান্ত ৩ মাসের জন্য স্থগিত করে মার্কিন প্রশাসন। এই সময়ের মধ্যে বিভিন্ন দেশের সঙ্গে চলে আলোচনা। কিন্তু সোমবার আবার শুল্ক হার চূড়ান্ত করে প্রকাশ করেছে ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের জন্য নতুন শুল্ক হার হবে ৩৫%। এমন সিদ্ধান্তে উদ্বেগ জানিয়েছে তৈরি পোশাক মালিকদের শীর্ষ সংগঠন BGMEA.
যারা ইন্ডিভিজুয়াল ফ্যাক্টরি 50 থেকে 70% খালি ইউএসএতে এক্সপোর্ট করে, তাদের অবস্থা হবে ডিজাস্টার। আর অন্যদের সিচুয়েশনও ভালো থাকবে না। এই জন্য যে ইউএস মার্কেট যদি সংকুচিত হয়ে যায়, তাহলে হবে কি, এই ফ্যাক্টরিগুলো যাদের সক্ষমতা আছে 2-3 মাস টিকে থাকার, তারা করবে যে অন্য মার্কেট যাবে। তখন হবে কি, কম্পিটিশনটা হবে ফিয়ার্স। ফিয়ার্স কম্পিটিশন মানে প্রাইস ডাউন করবে। tariff 10% ইম্পোজ হলে সেটা হবে আমাদের জন্য সহনীয়। এর চেয়ে বেশি হলে সেটা নিয়ে আপনার সার্ভাইভ করা কোনো কোনো ক্ষেত্রে কঠিন হবে।
মার্কিন পণ্যের বাজার উন্মুক্ত করতে বাজেটে শুল্ক ছাড় দিয়েছে সরকার। দাবি করা হয়, মার্কিন বাণিজ্য দপ্তর ইউএসটিআর এর সঙ্গে আলোচনা চালিয়েছে সরকার, তবে ফলাফল হতাশাজনক।
টার্মসই যদি আমরা জানতে না পারি, তাহলে কিসের ভিত্তিতে আমরা লবিস্ট নিয়োগ করব? আমাদের মধ্যে থেকেও যে বিজনেস কমিউনিটি থেকেও এক দুইজনকে আস্থায় আনা উচিত, এনে হলো এই আমরা যেন রাইটলি ইনপুটটা দিতে পারি ফর বেটার নেগোসিয়েশন। এখন এটা গভর্নমেন্টস কল। গভর্নমেন্ট যদি মনে করে যে না, ওনারা পারবে, আমাদের কোনো সমস্যা নাই। আমরা চাই গুড রেজাল্ট।
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতির পরিমাণ $৬ বিলিয়ন বেশি, অর্থাৎ প্রায় ৮.৫ বিলিয়ন ডলার রপ্তানির বিপরীতে যুক্তরাষ্ট্র থেকে আমদানির পরিমাণ $২ বিলিয়ন।
তাদের স্বার্থ হাসিলে আমরা কি তাদের অনেক বেশি বড় সহায়ক যে তারা আমাদেরকে একটা প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্ট করবে?
এখন এগুলো বহু রাজনৈতিক প্রসঙ্গ এবং এটা একটা দুই দেশের মধ্যে সম্পর্কের বিষয়। আমাদের সক্ষমতা বাড়ানো, যাতে আমরা এই বর্তমান পরিস্থিতির আলোকে আমরা যাতে প্রতিযোগিতায় টিকিয়ে থাকতে পারি।
শুল্ক হার নিয়ে জুলাই মাস জুড়েই থাকবে আলোচনার সুযোগ। এখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। রিমন রহমান, Jamuna news, ঢাকা।